দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালে এ বাংলায় কে সুরক্ষিত? আমার দিদি অভয়া সুরক্ষিত নয়, এ বাংলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar সুরক্ষিত নয়, এ বাংলায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সুরক্ষিত নন, এ বাংলায় কেউ সুরক্ষিত নয়। আজ sukanta majumdar রাস উৎসবে যোগদান করতে নবদ্বীপে গিয়েছে, তার উপর হামলা হয়েছে, bjp কর্মীদের মারধর করা হচ্ছে, তৃণমূলের লেঠেল বাহিনী দাপিয়ে বেরিয়েছে। দেখুন।
ফের তৃণমূলের নোংরামি। নবদ্বীপের রাস উৎসবে গিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনীর হামলার শিকার sukanta majumdar. কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের bjp সাংসদের গাড়িতে হামলা। নবদ্বীপ বাস স্ট্যান্ডে তুলকালাম, bjp নেতা কর্মীদের মারধর, বাস স্ট্যান্ডে দাপাদাপি তৃণমূলের লেঠেল বাহিনীর। লাঠি সোটা নিয়ে bjp কর্মীদের তাড়া, রক্তারক্তিকাণ্ড।
একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন নির্দিষ্টভাবে bjp র রাজ্য সভাপতি, আগে আগের রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্য সভাপতিকেও এখানে ছাড়া হচ্ছে না। মানে টার্গেট কিসের এত ভয়? এই এইটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হচ্ছে।
মমতার আমলে টার্গেট কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিরোধী দলনেতা থেকে সকলেই।
সুকান্তদা, গোটা বাংলা এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে আপনাকে দেখছে। প্রথমত এই অসভ্যতা কোনো নেতার সাথে হওয়া উচিত না, না ব্লক স্তরে, না কেন্দ্রীয় মন্ত্রীর সাথে। এটা কি করে বন্ধ করা যাবে এই বাংলায়? এই কালচারটা বন্ধ করতে হবে সুকান্তদা।
এখন বাংলার কালচার তৃণমূল সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। এই কালচার যদি ঠিক করতে হয়, এই তৃণমূল নামক অপসংস্কৃতি যে রাহু বাংলাকে গ্রাস করেছে, বাংলার রাজনীতিকে গ্রাস করেছে, সেই রাহুকে আগে সবার আগে বাংলার ভাগ্যাকাশ থেকে দূর করতে হবে, নচেত এই বাংলা শেষ হয়ে যাবে।
SIR আটকাতে পারছেন না, মমতার হাতছাড়া হতে চলেছে ভুয়ো ভোটার ও অনুপ্রবেশকারীরা। সেই রাগ থেকেই বিরোধীদের বারবার আক্রমণ মমতা দলের চুনোপুটি থেকে রাঘব বোয়ালদের। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।